মাধ্যমে একনায়কতান্ত্রিক অথরিটারিয়ান গভর্নমেন্ট প্রতিষ্ঠা করা হয়েছে। আমরা এই আর্গুমেন্ট করেছিলাম। আমাদের বিশ্বাস যে আদালতে আমাদের এই আর্গুমেন্ট গ্রহণযোগ্য হবে এবং ডেমোক্রেসি রেস্টোর হবে, অথরিটারিয়ানিজম বিলুপ্ত হবে, মানুষের শাসন প্রতিষ্ঠিত হবে।
তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবে?
এবং এর একটা অংশ হিসেবে তত্ত্বাবধায়ক সরকারকেও বাতিল করা হয়। আমরা এক্সপেক্ট করি কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম আবার রেস্টোর হবে, পুনঃপ্রবর্তন হবে এবং এরই মাধ্যমে বাংলাদেশের democratic atmosphere, proper election, proper election mechanism পুনঃপ্রতিষ্ঠিত হবে।
ত্রয়োদশ তো রিভিউ চলতেছে, এটা হলে ওইটা
ত্রয়োদশের রিভিউ কিন্তু জানুয়ারি মাসে, জানুয়ারি 2024-এ চলে গেছে। এটা রায় হলে তারপরে ওটা শুনানি হবে এবং সব মিলিয়েই সাংবিধানিক যে সংস্কার আছে, এই সংস্কার হবে, তবেই তারপরেই বলা যাবে বাংলাদেশে কেয়ারটেকার গভর্নমেন্টের অবস্থা কি রূপ ধারণ করে।
এটা যদি বাতিল হয় তাহলে কি অটোমেটিক ফিরে আসে হিসাব অনুযায়ী, নাকি আবার ওই রিভিউটারও শুনানি হতে হবে?
যে যদি বাতিল হয় তাহলে কনস্টিটিউশনের যে অ্যামেন্ডমেন্ট আছে, এই অ্যামেন্ডমেন্টের মাধ্যমে বাতিল করা হয়েছিল কেয়ারটেকার গভর্নমেন্ট, এই অংশটুকু বাতিল হয়। তারপরে থাকে আপিল বিভাগের একটি রায়। এটির সঙ্গে একটি পরস্পর সম্পর্ক আছে, এটা অস্বীকার করার কোনো জো নাই। এই জন্য আমার মনে হয় সব কিছু নিষ্পত্তি হওয়ার পরেই এই ব্যবস্থার পূর্ণাঙ্গ স্থায়ীকরণ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।